ও ভাবি, আঙ্গুর স্কুল থেকে না পিকনিকে নিয়ে যাব, তোমার ওই কবের কথা কইছি 500 টাকা দিবেন, দিবা না?
কি? হাই রে জ্বালা জ্বালা, সে কবে আমার নন্দা আমার কইছে, আমার তো মাথায় ছিল না। আমি সকালবেলা টাকাটা কোচের মধ্যে রাখছি যে তোর দিমু বইলা, এই যে নে জমা দেখা। পাগল বড় বানছে কোন জায়গায় দেখা যায় না।
এই পায়েল, তুই তোর সংসারটা এইভাবে নষ্ট করবি আর আমি মা হয়ে চাই চাই দেখমু। তোর নন্দেরে আদর করতে করতে মাথা তুইলে ফেলাইতেছস, পরে তো তোর পেটের সন্তানের দিকে মায়াই থাকবো না।
চুপ করো, আমার জ্ঞান দিতে হইব না। আমার বড় বোনের সংসারটা কিন্তু এই যে এই ধরনের কথা কই তুমি ভাঙছো। আমি আমার নন্দের ভালোবাসমু, টাকা দিমু, যা মনে চাই তাই করমু, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তুমি আমার মা হয়ে নাক গলাও কেন? এই জন্যই তো লোকে কয় যে মাইয়ার সংসারে মা এসা পড়ে থাকলে সেই মাইয়ার সংসার টিকে না। আমার ব্রেন ওয়াশ করতে চাও, ব্রেন কিন্তু ওয়াশ হইব না। এই, আমি কার টাকা দিছি? হ্যাঁ, আমার বাপের টাকা দিছি, মানে তোমার স্বামীর টাকা দিছি না তো, আমার জামাইয়ের টাকা আমি আমার নন্দের দিছি। তোমার সমস্যা কি? মুরব্বীরা যে কয় ঠিকই কয়, যেই মাইয়ার মা যত চালাক সেই মাইয়ার তত তাড়াতাড়ি তালাক। বড় মায়ের তালাক দেওয়াইছো, এখন আমারও সেই ধান্দা না। এই স্বপ্ন তোমার পূরণ হইব না। আমি আমার সংসারে কোনো ভাইরাস রাখবো না। যাও বাইর হও, বাইর হও।
যাইতাছি।